এই যে আমাদের সর্ষে সরপুঁটি রেডি হয়ে গেছে। সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আজকে বাবা বাজার থেকে এনেছে এই সরপুঁটি মাছটা। মা এটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আজকে মা এই সরপুঁটি মাছটা দিয়ে সর্ষে সরপুঁটি রান্না করবে, সেজন্য এখানে সর্ষে কয়েক কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর লাগছে কয়েকটা কাঁচা লঙ্কা। এখন বৃষ্টি হচ্ছে। মা আজকেও কাঠের জালে রান্না করছে। তো প্রথমে কড়াইতে তেল গরম করার জন্য দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আসলে আমাদের গ্রামের বাড়িতে আর আমাদের এই বাড়িতেও অনেক গাছপালা আছে। তো গাছপালা থাকলে তো তার কাঠ থাকবেই। তো মা বলে যে কোনো জিনিসই নষ্ট করতে নেই, সেজন্য আমাদের যেহেতু একটা উনুন আছে, তো যখন এই কাঠটা হয় তখন ডালপালা জমিয়ে রাখে মা, তো মাঝে মধ্যেই এগুলো দিয়ে রান্না করে মা। তোমাদের যাদের বাড়িতে উনুন আছে এবং তোমরা কাঠের জালে রান্না করো তারা নিশ্চয়ই জানো গ্যাসের চুলোর থেকে রান্না করার থেকে এমনি উনুনের জালে রান্না করলে সেই রান্নার স্বাদও ভালো লাগে। এগুলোকে যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে একটুখানি সরিষার তেল দিয়ে নেব। ফোড়নে একটা শুকনো ঝাল আর কয়েক দানা মেথি দিয়ে দিচ্ছি। এবার দেবো কিছুটা জিরে। এবার চেরা কাঁচা ঝালগুলোকে দিয়ে দিলাম, আর এর সাথে বাটা সর্ষেটাকে দিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণ কষাবো। এবার কিছুটা লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো একটুখানি চিনি স্বাদের জন্য। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি উষ্ণ গরম জলেতে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। জিরে আর মেথি ফোড়ন দিয়ে যে সর্ষে সরপুঁটির এই ঝোলটা মায়ের হাতে দারুণ লাগে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে করে খেয়ে দেখতে পারো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এবার কয়েকটা চেরা কাঁচা ঝালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও আরও কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নেব।